আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন পুলি পিঠা বানিয়ে দেখাবো। খুবই মুচমুচে মুখরোচক আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে আটা 2 কাপ। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি তেল 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব, মানে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মাখিয়ে নেব। রুটি পরোটার যেরকম ডো হয় ওই রকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি ঢেকে রেখে দেব 10 মিনিট। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে। আর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে 300 গ্রাম মুরগির মাংস আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর গাজর কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া হাফ চামচ, কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি 2টা, আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া সব হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। 1 কাপ পানি দিয়ে আমি ঢেকে রেখে দেবো চুলা স্লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছে। একদম শুকনো শুকনো করে নিতে হবে। এরকম হয়ে আসলে আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে 10 মিনিট পর ফিরে আসলাম। ডো এখন একটু মথে নেব। তারপর ফিরিতে নিয়ে আমি 2 ভাগ করে নেব। এক ভাগ নিয়ে বড় করে পাতলা করে রুটি বেলে নিতে হবে। একদম বড় করে পাতলা করে বেলে নিতে হবে। তারপরে একটা কুকি কাটার নিয়েছি, কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। গ্লাস দিয়েও কেটে নেওয়া যাবে। এরকম করে সবগুলো আমি কেটে নিব। আর বাদ বাকি যেগুলো আছে পরে আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে নিয়ে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো দিয়ে আমি এরকম করে পুলি পিঠার শেপ দিয়ে নিব। ভালো করে সাইডে চেপে চেপে লাগিয়ে নিতে হবে।
এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। সবগুলো পিঠাই আমি এরকম করে বানিয়ে নিব। খুবই মজার এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেলে এখন আমি ফুটন্ত গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতে অনেক ভালো লাগবে। এইরকম কালার হলে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক চিকেনে পুরে ভরা পুলি পিঠা। খেতে অনেক টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।